ডাক দে বল বান্দা ওঠো, দুখানা কাগজ থাকবে হাতের মধ্যে, একখানা হলো নেকির কাগজ, আর একটা থাকবে বদির কাগজ। কবর দুই নাম্বার বলতেছিলাম, বিপদ হলো কবর। ডাক দে বল বান্দা এই নাও এই নাও নেকির আমল, এই নেকির কাগজটা আগে দিবে। বান্দা কত রাকাত নামাজ পড়েছো, কতবার জিকিরি করেছো, কত জায়গা দান ধ্যান করেছো, কত ভালো কাজ করেছো, কোথায় নেকির কাজ করেছো, সে আমলনামাটা হাতের মধ্যে দিয়া দিবে। বান্দা দেখে আনন্দিত হবে, বলে বান্দা লিখে দাও, যার যার আমলনামা তার তার লেখা লাগবে। বাবা শুনে নেন দুনিয়ার পরীক্ষা আর কবরের পরীক্ষার কথা শুনে নেন, কেউ লেখা কেউ লিখে দিবে না। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছে, এটা আপনার নিজ হাতে লেখা লাগবে, এটা মুসলমান কোন ফেরেশতা লিখবে না, আপনার আমল নামাটা আপনার নিজ হাতে লেখা লাগবে। বান্দা ডাক দে বলবে আমি লিখবো, আমার কাছে তো কলম নাই। ফেরেশতা ডাক দে বলবে বান্দা রে কলম না, এইটা হলো কলম, ডান হাতের শাহাদাত আঙ্গুল মুবারক হলো তোমার কলম। আল্লাহু আকবার। কোন কলম? কথা কয় না কেন? এ জোরে কয় না কেন? এই শাহাদত আঙ্গুলটা হলো কলম। মাইকি কেন কেন করে ভাই? শাহাদত আঙ্গুল মুবারক হলো তোমার কলম। বান্দা বলবে আমি কলম পালাম, এখন আমি কালি পাবো কই? বলবে কালি হলো তোমার দু গালের এই মধ্যে মুসলমান তোমার মুখের থুতু মুবারক। আমি আপনাদের অনুরোধ করব, এই মুখ দিয়ে গাঁজা খাস না, এই মুখ দিয়ে তাড়ি খাস না, এই মুখ দিয়ে বিড়ির মধ্যে টান দিস না, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে বকা কথা বলিস না, এই মুখ দিয়ে ফায়সা কথা বলিস না। বাবার এই মুখের থুতু মুবারক হবে কালি, আর শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম। বান্দা ডাকতে বলবে, বান্দা ডাকতে বলবে, ও ফেরেশতা আমি কলম পাইলাম, কালি পাইলাম, লিখবো কোথায়? আমার কাছে তো কোনো কাগজ নাই। ভালো করে বুঝবেন বাবা, আপনাকে আমাকে তিন টুকরা কাপড়ের কাপড় দেওয়া হয়। প্রথম কাপড়ের কাপড় খানা টান দেয়া খুলে নিবে, খুলে বলবে বান্দাই নাও তোমার কাগজ। লেখা শুরু হয়ে যাবে বান্দার আমলনামাটা মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মতো লেখা হয়ে যাবে। এবার হাত থেকে ছিনিয়ে নিয়ে আর একটা কাগজ ধরাইয়া দিবে, বান্দা লেখো, এবার লেখো। বান্দা তাকায় দেখে কোন জায়গায় কোন মহিলা নিয়ে গল্প করেছিলাম, কোন বাগান বাড়ি যাইয়া বেগানা মহিলার নাচ দেখেছিলাম, ওই বাগান বাড়ি যাইয়া কত মহিলার সঙ্গে আনন্দ করলাম, বর্ডার গার্ডে কত লেডিসের সঙ্গে কথা বললাম। এই লেডিস গুলোর সব ইতিহাস তোমার সামনে হাজির হয়ে যাবে। বেগানা মহিলা নিয়ে কথা বলছো, সিনেমা দেখছো, কত না অন্যায় কাজ করছো, কোথায় কোন মেয়ে নিয়ে শুনে গেছিলা, কোথায় কোন শালির সঙ্গে আর কি মারছো, কোথায় কোন অন্যায় কাজ করেছো, কোথায় গান বাজনা শুনেছ, সব কিছু তোমার আমলনামাটা হাতের মধ্যে যখন ধরে দিবে রে, বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহর ফেরেশতা রে, আমি এগুলো করি নাই, এই অন্যায়গুলো আমি করি নাই। ক্যামেরা টান দিবে, আজকে ভিডিও যেমন হয়। দেখেন আমাদের দেশে অনেক বক্তা একবার এক কথা কয়ে কয় আমি কই নাই, আবার মিডিয়া সেটা ধরায়া দেয়। দেখা যায় এক মুখে দুই কথা আছে, অনেক বক্তা আছে আমি এটা কই নাই, এটা আল্লাহর কসম আমি এই কথা কই নাই। এখন দেখে মিডিয়ারা টান দেয় আবার ধরায়া দিছে, লোকজন কয় দেখেন এক মুখে কয় কথা কয় এইরকম। তখন বান্দা বলবে আমি করি নাই। কত সেকেন্ড, কত মিনিট, কত বয়সে, কোন সময়, কোন জায়গা, সব ভিডিও পেলে সামনে হাজির হয়ে যাবে। বান্দা লজ্জায় মাথা নত করে ফেলবে। আয় আল্লাহর ফেরেশতা নুমান ফেরেশতা ডাকতে বলবে, বান্দা ছোটা তোমার ছোটা সম্ভব নয়। কত বছর বয়সে, কত সেকেন্ড, কোন মাসে, কোন তারিখে, কোন সময়, কোন জায়গা, কোন জমিনের মধ্যে, সব কিছু ভিডিও সামনে হাজির হয়ে যাবে। বান্দা চিৎকার মেরে ডাক দি বল, বান্দা ডাক দি বল, ফেরেশতা রে, আমার দিয়ে অন্যায় লেখায় না। ডান দিক থেকে মাটি চাপ মারবে রে, বাম দিকের দিকে হাঁটতে চলে যাবে রে। বাম দিক থেকে চাপ মারবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে। উপর দিকে চাপ দিবে, নিচের দিকে চলে যাবে, নিচের দিকে চাপ দিবে, উপর দিকে চলে যাবে। বান্দা কষ্ট চিৎকার মারবে রে। ও দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো রে, একটু দিলের কান্দা। বান্দা এমন জোরে কানবে কবরে হাজার ভয় রে। যদি বুঝতে না চাও, তোমার আব্বা মার কবরের পাশে একটা গরু বানবা। আমি আগামীকাল বলবো একটা গরু বা ছাগল বানবেন, বা দিয়া খাবার দিবেন, সুন্দর খাবার দিয়া রশি দিয়ে বেঁধে রেখে একটু আড়ালে দাঁড়ায় যাবেন। দেখবেন ওই গরুটা দড়ি ছিঁড়াছিঁড়ি করবে। ওই গরুটা কি করবে, শুধু চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিবে আর খানা খাবে, আর চারিদিকে টালু মালু তাকাবে। একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না কবরে আযাব আল্লাহ। ও আমার আল্লাহ, ওই কবর আযাব থেকে আমাদের বাঁচাইও। এ দুনিয়ার মুসলমান শোনো, নুমান ফেরেশতাকে একটা গম্বুজ দিয়া বাড়ি মারবে, শত শত গণ মাটির নিচে চলে যাবে। আবার তাকে উত্তোলন করা হবে। যতক্ষণ পর্যন্ত তোমার আমল বদ আমলটা লেখা না হবে কবর থেকে যাবে না। এবার লেখা যখন শেষ হয়ে যাবে, তোমার গলার ভিতরে লটকায় দিবে, নেওয়া আমল নামাটা থুয়ে বলবে আফসোস বান্দারে, তুই চল্লিশ বছর পঞ্চাশ বছরে হায়াত পাইয়া দুনিয়ার মধ্যে গুনাহ জড়াইতে পারলে না, দুনিয়ার মধ্যে থেকে মাফ করে আনতে পারলে না। হায় আফসোস, জাহান্নামের দরজাগুলো খুলে দেওয়া হবে, জাহান্নাম থেকে জাহান্নামে হায়া নিপাতের পানিগুলো নিগরিত হয়ে আসবে, আগুনের তাপ আসবে, চলবে, কিয়ামত পর্যন্ত এই কবরে আযাবের ফেরেশতা চালু থাকবে। আযাব আল্লাহ, আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ, এই কবরে আযাব থেকে আমাদেরকে বাঁচাইও আল্লাহ। দ্বিতীয় বিপদ ওই কবরের ময়দান, আল্লাহ কবরটা যেন আমাদের আসান হয়, আল্লাহ আমাদেরকে দয়া করে, জোরে জোরে বলেন আমিন।